আসসালামু আলাইকুম, সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক, একশো কোটি ডলার দেবে জাপান, ছয় সমঝোতা স্মারক সই। দ্বিপাক্ষিক বৈঠকে বাংলাদেশে সংস্কার কার্যক্রমের সমর্থন পূর্ণব্যক্ত জাপানের প্রধানমন্ত্রীর। ক্রিকেট নেতৃত্বে আমিনুল ইসলাম বুলবুল। ঢেউয়ের তোড়ে তীরে উঠে গেল চার জাহাজ। ট্রাম্পের আরোপিত শুল্ক আপাতত বহাল রাখার নির্দেশ শীর্ষ আদালতের। ডিসেম্বরে না হলে কখনো নির্বাচন হবে না মির্জা আব্বাস। মার্কা বা দলের দাসত্ব আর নয়, বললেন সারজিস আলম। অপ্রদর্শিত অর্থ বিনিয়োগে কর হার বাড়ছে চার গুণ, আসছে বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর। দৈনিক যুগান্তর, বর্ষায় রাজধানীতে ভয়াবহ জলাবদ্ধতার শঙ্কা, খাল পুনরুদ্ধারের বিকল্প নেই, হাজার কোটি টাকা খরচেও আসেনি ন্যূনতম সুফল। মানুষের প্রত্যাশা মোকাবিলা করাই বড় চ্যালেঞ্জ, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। বিসিবির নতুন সভাপতি বুলবুল। জীবনযাত্রা ও ব্যবসার খরচ বাড়বে। কমান্ডো প্রশিক্ষণ নিয়েছে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন। দৈনিক জনকণ্ঠ, আগে বিচারের রোডম্যাপ, পরে ভোট, এক সুরে সরকার ও শহীদ পরিবার। ভালো বন্ধু কঠিন সময়ে পাশে দাঁড়ায়, জাপান সেই বন্ধু। বড় পরিবর্তন আসছে কর খাতে, সর্বোচ্চ জোর রাজস্ব আহরণে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, উত্তেজনা কমাতে তিন উদ্যোগের পরামর্শ, সীমান্তে পুশ ইন। ফুটবলে নবজাগরণের ডাক, ডিসেম্বরেই সব দল নির্বাচন চায়। দৈনিক আজকের পত্রিকা, ছয় মাসের টানাটানিতে ভোট, জাতীয় নির্বাচন। সরকারের সংস্কার কার্যক্রমে পূর্ণ সমর্থন জানালো জাপান। বিলাস পণ্য পণ্যে ভারী বাড়তি কর, ওষুধে ব্যাপক ছাড়। বিসিবির সভাপতি চেয়ারে বুলবুল। উপকূলে দুর্ভোগ, এখনও বিদ্যুৎহীন অনেক এলাকা। জুলাই শহীদ আহতদের পরিবার পাচ্ছে বিশেষ সুবিধা। বিশ্ববিদ্যালয় ভর্তি, গুচ্ছ ভর্তি। পুশ ইনের ছাব্বিশ হটস্পট সতেরো জেলায়। গবেষণার মোড়ক বারবার চুরি। প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট, গত এপ্রিলে চুরি তেরোটি, দুই হাজার তেইশ সালে আটত্রিশটি। আগের ঘটনায় কর্মকর্তাদের পেটে যাওয়ার অভিযোগ। নিরাপত্তা জোরদারের তাগিদ থাকলেও পদক্ষেপ নেই। উটপাখি খেয়ে ফেলার অভিযোগ উঠেছিল।
দৈনিক দেশ রূপান্তর, এক বিলিয়ন ডলার দেবে জাপান। আন্ডারওয়ার্ল্ডের এক হাজার দুইশো সাত সন্ত্রাসীর খোঁজে পুলিশ। টানা বর্ষণে সীমাহীন দুর্ভোগ। পুশ ইনে মানবতা লঙ্ঘিত হচ্ছে। এখনও বন্ধ চক্ষু বিজ্ঞান হাসপাতাল। শেয়ার বাজারের চুরানব্বই ভাগ বিনিয়োগকারী সক্রিয় নয়। ইসরায়েলের সম্মতি, হামাসের প্রত্যাখ্যান, যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাব। ক্ষমতার অপব্যবহার যিনি করেন না তাকে নেতা নির্বাচন করুন। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। গাজায় যুদ্ধবিরতি নিয়ে দোআঁশা। প্রস্তাবে গাজা গাজায় যুদ্ধ বন্ধ করার প্রতিশ্রুতি নেই ইসরায়েল। ইসরায়েলি সেনাদের গাজা উপত্যকা থেকে প্রত্যাহারের কথা বলা নেই। যুদ্ধ বিধ্বস্ত এলাকায় মানবিক সাহায্য পৌঁছানোর বিষয়ে কোনো সুস্পষ্ট নিশ্চয়তা নেই। সৌদি আরব প্রথমবারের মতো অবৈধ হজযাত্রীদের জন্য আশ্রয় কেন্দ্র খুলছে। বিতর্কিত শুল্ক নীতির বিষয়ে সামরিক সাময়িক জয় পেলেন ট্রাম্প। রাশিয়াকে বিপুল সামরিক সহায়তা উত্তর কোরিয়ার। কাশ্মীর নিয়ে কখনোই ভারতের সঙ্গে আলাপ করা হবে না বললেন পাক সেনাপ্রধান। রাজতন্ত্র ফিরিয়ে আনার দাবিতে নেপালে ফের বিক্ষোভ। আনন্দবাজার পত্রিকা ভারতের সর্বাধিক প্রচারিত প্রথম শ্রেণীর বাংলা দৈনিক। গ্রেপ্তারের দাবি বিরোধীদের, কুকথা বলে ক্ষমা চাইতে হলে হলো কেষ্টকে। বঙ্গে ভোটের পরে হিংসাকে গণতন্ত্রে হামলা বলল শীর্ষ কোর্ট। নিয়োগের নিয়মেই স্বচ্ছতার প্রশ্ন, নিয়োগ বিধি। কারখানায় ভাটা কমল বৃদ্ধির হার। বাংলাদেশে পুলিশের দুর্দশা কেন? মনোবল তলানিতে। পুলিশকে সিঁদুর দিয়ে চুচুড়ায় বিতর্কে বিজেপি। মুম্বাইয়ের জয় নায়ক জয়ের নায়ক।